বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে দুপুর পর্যন্ত কন্টিনিউ করেছি। যদি আমার প্রিয় আপুরা আজকের ব্লগের পাশে থেকে যান, হয়তোবা আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগতে পারে। শাশুড়ি মা হচ্ছে রুটি বানাচ্ছে, আমি রুটির কাইটাকে একদম গোল গোল করে দিয়েছি, এখন শুধুমাত্র বেলে নিলেই হয়ে যাবে। আর এদিক থেকে আমি প্রত্যেকটা কাজ আস্তে আস্তে গুছিয়ে নেব। সকালবেলা রুটি আর আলু ভাজি করার কথা ছিল, তবে দেখলাম গতকাল রাতের বেগুন তরকারি অনেকগুলো থেকে গিয়েছে। তো বাসি তরকারি দিয়ে কিন্তু রুটি খেতে ভালোই লাগে। তো আমি এগুলোকে গরম করে নিচ্ছি, তারপর একটা বাটিতে বেড়ে নেব, তারপর সবাই নাস্তা করার সময় দিয়ে দেব। এখানে অনেকগুলো আলু, সেই সাথে বেগুন, টমেটোর একটা ঝোল করেছিলাম, অর্ধেক তরকারিটাই রয়ে গেছে, তো সেটা দিয়েই আমি এখন সকালের নাস্তাটা চালিয়ে দিব। এই তো তরকারিটা গরম করে নেওয়ার পর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আর খাবার সময় খুব মজা লেগেছে খেতে। তো আমি আস্তে আস্তে নাস্তার পর্বটা শেষ করার জন্য সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি। তো সবার প্রথমে আমি তরকারিটা গরম করে একটা সাইডে রেখেছি ডাইনিং টেবিলের। আর গতকালকে আপনাদের ভাইয়া অনেক বড় একটা কাঁঠাল এনেছে, যদিও কাঁঠাল এখন এত বেশি ভালো হয়নি, তারপরেও যখন এনেছে খেতে তো হবে। তো আমি হচ্ছে সকালবেলা নাস্তার সময় সবাইকে একটু একটু কাঁঠাল দিয়ে দিব, এ কারণে কাঁঠালও ভেঙে নিচ্ছি। আর অর্ধেকটা যা থাকবে তা সন্ধ্যার সময় আবার ভেঙে দিব, তো এটা আলাদা করে রেখে দিয়েছি। এই তো এখন রুটি বানানো শেষ। আমি হচ্ছে এদিক থেকে তরকারি সেই সাথে কাঁঠাল টেবিলের উপর এক সাইডে রেখে দিয়েছি। নাস্তা করার সময় তো খুব হিজিবিজি টাইম কাটে, তো এই কারণে সব আগে থেকেই একটু গুছিয়ে নিচ্ছি। যাই হোক, সকালবেলা দেখলাম যে অনেকগুলো কাঁঠালের কোয়া একটু তিতা হয়ে গিয়েছে, মানে টক টক ছিল, তো সেগুলোকে আমি ফেলে দিয়েছি আর বিচিগুলো রেখে দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া বিচি খেতে অনেক পছন্দ করে, মানে কাঁঠালের বিচিটা খুব পছন্দ করে রান্না করে খেতে। যাই হোক, সকালবেলা আটার কাই করেছি, তারপর তরকারি গরম করেছি, দুইটা পাতিল হয়েছে, সেগুলোকে আমি ধুয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আমার অনেক প্রিয় আপু জানতে চেয়েছেন আমি আমার পাতিলাগুলো কোথায় রাখি রান্নাঘরের। আপনারা হয়তোবা দেখতে পেয়েছেন কোথায় রেখেছি। কিচেনের একদম কাউন্টার টপের নিচে যেই ছোট্ট জায়গা থাকে চুলার নিচে, ওখানটাতে রেখেছি। আমার কিচেনে যেহেতু জায়গা নেই, তাই আমি ওই জায়গাতেই একটু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি।
তো এখন আস্তে আস্তে সকালের নাস্তাটা করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এদিক থেকে চায়ের পাতিলাটা নামিয়ে নিয়েছি। চায়ের পাতিলাটা ভালো করে মেজে ধুয়ে তারপর আমি চায়ের পানিটা বসিয়ে দিয়েছি। এত পরিমাণে গ্যাস নেই, অল্প অল্প আছে, তো ওই গ্যাসে হচ্ছে রুটি ভাজা যাবে না, তাই আমি রুটিটা কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছি। তো রুটিটা ভেজে নেব, আর অন্য কিছু আর করব না এই চুলাতে, কারণ অতিরিক্ত কারেন্ট টানে। আর যেই গ্যাস আছে ওই গ্যাসে আমি রান্নাবান্না আস্তে আস্তে করে নিতে পারবো। তো এদিক থেকে রুটিগুলো যখন বানানো হয়ে গিয়েছে, ভাবলাম রুটিগুলো ভেজে সবাইকে সকালের নাস্তাটা দিয়ে দেই। আর আমার মেয়ের এখন পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যে আসলে সংসারের কাজ সামলিয়ে মানে সব কিছু মেনটেন করা আমার পক্ষে অনেক ঝামেলার হয়ে যাচ্ছে। তারপরেও কিছু করার নেই, সব কিছু মেনটেন করাটাই হচ্ছে আমাদের কাজ, এই আর কি। তো যাই হোক, রুটিগুলো আমি খুব ফুলকো ফুলকোভাবে ভেজে নিচ্ছি। তারপর আমার শাশুড়িকে বললাম যে আমার শ্বশুরকে মানে বাবাকে খাবারটা দিয়ে দিতে, সকালের নাস্তা। তো বাবাকে খাবারটা দিয়ে দেখ, আর এদিক থেকে আমি চাটা তৈরি করে নিই। তারপর আমাদের জন্য রুটিটা বানাবো। আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেছে যদিও, তারপরেও সে এখন ওয়াশরুমে গিয়েছে, তার একটু সময় লাগবে। তো রুটিটা ভেজে দিলে তো খেতে ভালো লাগবে না, এই কারণে আমি চাটা তৈরি করে নিয়েছি, তারপর রুটি ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি খুব সহজে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে কনডেন্স মিল্ক দিয়ে চাটা তৈরি করছি, আজকে গুঁড়ো দুধ শেষ হয়ে গিয়েছে। তো চা তৈরি করে আমি রুটি ভেজে সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। এখন আমি আর আপনাদের ভাইয়া এক প্লেটে তরকারি নিয়ে তারপর লেবু চিপে তারপর নাস্তাটা করে নিচ্ছি। আজকের তরকারি দিয়ে রুটি খেতে অনেক ভালো লেগেছে। এরকম লেফট ওভার তরকারি দিয়ে রুটি খেয়ে দেখবেন খুব স্বাদ লাগে। আর লেবু দিয়ে খেলে তো আর কোনো কথাই নেই। তো আপনাদের ভাইয়া খাচ্ছিল, আমি একটু ভিডিও করছিলাম, তারপর আমি নাস্তাটা করে নিয়েছি। আপনাদের ভাইয়া এর মধ্যে দোকানেও চলে গিয়েছে, আর আমি আমার শাশুড়ির জন্য আর আমার জন্য চা নিয়ে নিয়েছি। বাবাকে যদিও চা দিয়ে দিয়েছি, তারপর আমি আর মা চা খেয়ে নিচ্ছি। চা খাবো আর একটু আয়েশ করে খাবো না তা কি হয়। আমি বেলকনিতে চলে এসেছি মাকে চায়ের কাপটা দিয়ে। তো বেলকনিতে এসে দেখলাম বেলকনিটা একটু বালু বালু লাগছে, যেহেতু আমার বেলকনিটা একদম রোড সাইডের উপরে, যার কারণে প্রচুর ধুলাবালি আসে, তাই বালুটাকে আমি সরিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন এইখানে বসে গাছপালার সাথে যখন এক কাপ চা খাচ্ছিলাম, কি যে ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। আমার এই ইনডোর প্লান্টগুলো প্রত্যেকটা খুব ভালো গ্রো হয়েছে, কারণ এগুলো তো রোদও পাচ্ছে, সেই সাথে ছায়াও পাচ্ছে, পানি পাচ্ছে, সব কিছু মিলিয়ে খুব ভালো গ্রোথ হয়েছে।
পাশের বাসার মামার গাছ থেকে একটা মাইক ফুল চলে এসেছে, সেটাকে ছিঁড়ে আমি একটা গাছের মাঝখানে দিয়ে দিয়েছি। আর এদিক থেকে গাছগুলো দেখলাম একটু শুকনো লাগছে, তাই গাছে পানি দিয়ে দিচ্ছি। গাছে আমি প্রতিদিন সকাল বিকেল মানে যখনই আমার চোখে পড়ে গাছগুলো শুকনা, সাথে সাথে পানি দিয়ে দেই। এতে করে গাছগুলো দেখা যায় খুব সতেজ। এই বেলকনির এই কর্নারটাতে আমি অনেকগুলো গাছ লাগাবো ইনশাআল্লাহ, খুব ইচ্ছা আছে। তবে ওই যে সময় সুযোগ করে উঠতে পারছি না। যখন সময় সুযোগ বা মাথাতে একটা পোকা উঠবে তখন কিন্তু আমি খুব সুন্দর করে আমার এই বেলকনিটাকে সাজিয়ে তুলব। দেখতে পাচ্ছেন বেলকনির গাছগুলো কতটা সতেজ, খুব সুন্দর লাগে দেখতে। যাই হোক, আপনাদের সাথে এখন একটা বিষয় শেয়ার করি। আপনাদের ভাইয়া প্রত্যেক মাসের খরচের জন্য আমার কাছে যে টাকাটা রাখে আমি কিন্তু ওইটা বিভিন্ন খাতে রাখি। যেমন বড় ব্যাংক যেটা দেখতে পাচ্ছেন, ওই ব্যাংকটা আমার বেবিদের জন্য, ওরা টুকটাক টাকা রাখে। মাঝখানের যেটা সেটা আমার বিজনেসের ব্যাংক। সেই সাথে সবুজ কালার ব্যাংকটাতে হচ্ছে আমি প্রতিদিন যে বাজার করার পর টাকাটা আমার বেঁচে যায় ওই টাকাটা এটাতে রাখি। আর মাসিক খরচের বাজারের বা যে কোনো প্রয়োজনীয় টাকা কিন্তু আমি যে ছোট্ট পার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে আমি আলাদা করে রাখি। এখন আপনাদেরকে দেখাই, আলাদা আলাদা খাতে আমি সব টাকাগুলো রাখি। আপনারা যদি এভাবে করে সেভ করে সংসার চালাতে পারেন তাহলে কিন্তু মাস শেষে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আপনার হাতে জমা পড়ে যাবে, আর ওইটা পরবর্তীতে আপনি আপনার অনেক বড় কাজে লাগাতে পারবেন। কথাটা শেয়ার করেছি, হঠাৎ টাকা জমাতে এসে মনে পড়লো যে না, আপুদের সাথে শেয়ার করি। আমি কিন্তু প্রত্যেক মাসে অনেক টাকা করে সেভ করতে পারি, খুব সুন্দরভাবে সংসারও চলে, সেই সাথে আমার সেভিংসও হয়। আর এটা অবশ্যই সম্ভব যদি আপনার হাজব্যান্ড আপনার হাতে সম্পূর্ণ টাকাটা দেয়, তাহলে আপনার এই কাজগুলো করা অনেক সহজ হয়ে যাবে। যেমন বাচ্চাদের স্কুল, বুয়ার বেতন, ম্যাডামের খরচ, সব কিছু যখন আপনার হাতে থাকবে তারপরেও কিন্তু একটা ভারী অ্যামাউন্ট আপনার হাতে জমা পড়ে যাবে যদি আপনি একটু সেভ করে সব কিছু চালান। তো আমি কিন্তু মাঝে মাঝে আমার শখ পূরণের জন্য অনেক কিছু কেনাকাটা করি, তারপরেও কিন্তু আমার হাতে মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা থাকে, আর ওইটা কিন্তু আমি আমার সংসারের টাকা থেকে বাঁচিয়ে তারপর রেখে দেই। পুরো বাসার ঝুল ঝাড়ু করব আজকে, মানে পুরো বাসার ফার্নিচারকে ঝাড়ু মোছা করব আজকে। তো আমি একটা ফুলের ডান্ডি নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে এখন পুরো বাসার যত ফার্নিচার আছে সবগুলোকে একদম সাদা বানিয়ে ফেলবো। আর এর আগে আমি আমার বেডরুমের বেডটাকে টান টান করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বেডরুমে যখন বেডটাকে ঝাড়ু দেওয়া হয় তখন কিন্তু পুরো রুমটাই অনেক সুন্দর লাগে দেখতে। আমি কিন্তু অফ ক্যামেরাতে পুরো রুমটা একদম চকচকে করে গুছিয়ে নিয়েছি। আমি এক একটা রুম এক একবার করে গুছিয়ে নেই, এতে করে কাজ খুব সহজে হয়ে যায়। এই রুমটার কাজ শেষ, এখন আমি ড্রয়িং রুম, ডাইনিং রুম সব একসাথে করে নেব। তো ডাইনিংয়ের এই সাইডটা আমি একটু ভালো করে ধুলাগুলা ঝেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত রকমের কত শোপিস দিয়ে এই জায়গাটা অর্গানাইজ করে রেখেছি। এগুলোর ফাঁকা ফুকাতে অনেক বেশি পরিমাণে ধুলাবালি জমেছে, তো সেগুলো সরিয়ে আমি হচ্ছে দরজাটাকেও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। দরজাটাতেও দেখলাম অনেক ধুলাবালি হয়েছে।
এদিক থেকে আপনাদের ভাইয়া বাজার দিয়ে গিয়েছে, আর এদিক থেকে বাচ্চা পড়াশোনা করে বই খাতাগুলো ওভাবেই ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলোকে আমি ড্রয়িং রুমের একটা কর্নারে রেখে দিয়েছি, কারণ কিছুক্ষণ পর তার মিস চলে আসবে আর ওকে পড়াতে বসাবে। এ কারণে বই খাতাগুলো একটা সাইডে আমি চোখের সামনে রেখে দিয়ে আসলাম। টমেটো, ঢেঁড়স, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর আম নিয়েছে, তো এগুলোকে আমি একটু পলিথিন থেকে একটা বড় ডালাতে রেখে দিয়েছি। আর এখন ধনিয়া পাতা, কাঁচামরিচগুলোকে বোটো ছেড়ে রেখে দিব। তবে কাঁচামরিচের আর বোটো ছিলব না, ধনিয়া পাতার গোড়াটা ফেলে দিব আর কাঁচামরিচটা এভাবেই রেখে দিব। কাঁচামরিচ আর ধনিয়া পাতার জন্য আমি এই ঝুড়িটা ব্যবহার করি। আর এই ঝুড়িতে এখন ধনিয়া পাতার গোড়াগুলো ফেলে রেখে দিব, তারপর কাঁচামরিচগুলো বেছে রেখে দিব। আস্তে আস্তে করে সংসারের কাজগুলো যখন মনোযোগ দিয়ে করা শুরু করা হয় তখন কিন্তু সংসারের কাজগুলো আর অনেক বেশি যে ঝামেলার সেটা আর মনে হয় না, খুব সহজেই ভালো লাগে। আর খুব সময়ের মধ্যে যদি আপনি কাজকর্মগুলো শেষ করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। তবে অবশ্যই চেষ্টা করবেন একটা রুম করে এক একবার যখন আপনি গুছিয়ে নেবেন, মানে আমি যখন কাজ করি আমার বেডরুমটা আগে গুছাই একদম পরিপাটি টিপটপ করে, মানে কোথাও কোনো কাজ আর জমা থাকে না। এই যে এখন মানে ডাইনিংয়ের কাজগুলো সারছি, মানে ডাইনিংটা পুরোটা একদম A to Z complete করে আমি ড্রয়িং রুমে যাব। আমি এভাবেই কাজ করি আর এভাবে কাজ করতে আমার অনেক সহজ লাগে। মানে এক এক রুমে এক একবার গিয়ে দৌড়োদৌড়ি করে কাজ করাটা এটা আমি একদম অপছন্দ করি, তাই আমি একবারেই কাজ করি। তো এদিক থেকে দেখতে পাচ্ছেন আমি একটা কর্নারে একটা টি কর্নার বানিয়েছি, মানে এখানে কেতলি সেই সাথে কাপ সব কিছু মিলিয়ে আমি খুব সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি টেবিলের একটা কর্নারে। তো এই ট্রেটাকে ভালো করে মুছে তারপর কেতলিটাকেও মুছে দিয়েছি। আর এখন ডাইনিং টেবিলের উপর যেহেতু সকাল থেকে অনেক কাজ করা হয়েছে, রুটি বানানো হয়েছে, তারপর তরকারিগুলো বেছে নেওয়া হয়েছে, সেগুলো আমি এখন ভালো করে টেবিলটা ভালো করে মুছে নিয়েছি। আর প্রত্যেকটা তরকারি আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরবর্তীতে যখন রান্না করব তখন বের করে নিব। ড্রয়িং রুমের যে সিটিং এরিয়াটা আছে ওইটা ভালো করে ঝেড়ে টান টান করে এখন কুশন বালিশগুলো সাজিয়ে নিয়েছি। আর এখন প্রত্যেকটা জায়গা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। এভাবে করে কাজ করলে দেখা যায় কি খুব সহজে কাজ শেষ হয়ে যায়। আর আমি খুব ঝটপট কাজগুলো করে নিচ্ছি। আমার কাজের খালা এখনই ঘর মুছতে চলে আসবে, আর সে আসার পর আমি খুব তাড়াতাড়ি তাকে দিয়ে ঘরটা মুছিয়ে নেব। আর তখন ঝাড়া মোছা করলে খুব ঝামেলা হয়ে যায়, সে আসার আগে যদি এগুলো করে ফেলি এতে করে দেখা যায় কি যে কোনো এক্সট্রা যে ধুলাবালি সেটা আর থাকে না, মোছার সময় চলে যায়। আর এভাবে করেই আমি খুব ঝটপট কাজগুলো করি। ড্রয়িং রুমটা একদম A to Z complete করে নিয়েছি গুছিয়ে। এই তো দেখতে পাচ্ছেন কতটা চকচকে লাগছে, এতটা চকচকে করেই কিন্তু গুছিয়েছি।
এখন কাজের খালা এসে এই তো ঘর মুছে নিচ্ছে। প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছে, পুরো বাসাটাকে একদম খাটের নিচ থেকে শুরু করে যতটা কোনা কাঞ্চি আছে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি। কাজের খালার সাথে সাথে থাকলে আসলে কাজ করে, এছাড়া কিন্তু সে অনেক ফাঁকি দেয়। এই কারণে আমি সবসময় তার পাশে থেকে থেকে তাকে কাজগুলো দেখিয়ে দেই, যেটা করতে চায় না সেটা আমি নিজে করে দেই। এভাবেই করে কিন্তু আমি আমার ঘরটাকে এত সুন্দর চকচকে পরিপাটি রাখি। তো এই যে পাপোশগুলো এত মানে একটু ঝাড়েনি, এভাবে করেই রেখে দিয়েছিল রেলিংয়ের উপরে। তো আমি ভালো করে ঝেড়ে এখন প্রত্যেকটা পাপোশ জায়গা মতো রেখে দিচ্ছি। এই পাপোশগুলো একটু ঝেড়ে সুন্দর করে রাখবে সেটাও পারে না, তো আমি নিজেই করে নিয়েছি। আসলে নিজের কাজ তো নিজেরই, কাজের খালা তো পর, সে তো আর আমার কাজ নিজের মতো করে করবে না, এটাই স্বাভাবিক। আজকে দুপুরের জন্য খুব সিম্পল রান্না বান্না করছি। আমি এখানে টমেটোর টক রান্না করেছি, সেই সাথে শুটকির ভর্তা বানাচ্ছি আর ঢ্যাঁড়স ভাজি করব। ভাত রান্না বসিয়ে দিয়েছি আর ঢ্যাঁড়স ভাজি করব। সেই সাথে এখানে শুটকির ভর্তা বানাচ্ছি, লইট্টা শুটকির ভর্তা। প্রথমে আমি অনেকগুলো মরিচ পানিতে ভিজিয়ে রেখেছি, যখন মরিচটা সফট হয়ে গিয়েছে তখন এই তো বেটে নিচ্ছি। বেশ পরিমাণে পেঁয়াজ, ধনিয়া পাতা আর শুটকি দিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। ভর্তাটা বানানোর পর আজকের ভয়েসটা দিচ্ছি, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, এতে করে বোঝা যাচ্ছে ভর্তাটা কিন্তু অনেক মজার হয়েছে। দেখতে কেমন লাগছে জানি না, তবে খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আমি কয়েকদিন আগে এই শিলপাটাটা কিনেছি, আর এই পাটাটা যে এত সুবিধার, মানে আমি এক হাতে আলগিয়ে তারপর কাউন্টার টপের উপর উঠিয়ে ভর্তাটা তৈরি করতে পারি। আমার আগের যেই পাটাটা ছিল, মানে আমার শাশুড়ির যে পাটা ছিল, ওটা অনেক বেশি ভার, ওইটা উঠাতে আমার অনেক বেশি সমস্যা হতো। এই কারণে আমি অল্প দামের মধ্যে এই পাটাটা নিয়েছি, মনে হয় 250 কি 300 টাকা নিয়েছিল এই পাটাটা। এটার কাজ কিন্তু অনেক ভালো, যেমন আমি যে কোনো সময় রসুন বাটতে পারি বা ভর্তা তৈরি করতে পারি। তো এখন আপাতত ধুয়ে পাটাটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি, পরবর্তীতে অন্য সাইডে রেখে দিব। সব কাজ মোটামুটি শেষ, ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।